প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা 2025-এর ইংরেজি প্রথম পত্রটি সাজেশন শেয়ার করতেছি। আশা করি তোমরা সর্বোচ্চ কমন পাবে, বিশেষ করে যারা emtehan গাইড থেকে পড়ো তাদের জন্য এটি ইনশাআল্লাহ শতভাগ কমন থাকবে। তো দেখো, তোমরা A to Z সম্পূর্ণ ভিডিওটি খুব ভালোভাবে দেখবে। আমি উত্তর সহ তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের রিডিং মার্কস হচ্ছে 70। প্রথমে read the following passage and answer the following question. তো তোমাদের সিন যেটা দেওয়া হয়েছে সিনটা দেখতে পাচ্ছ, I recent Times. তারপরে দেখো আমি সম্পূর্ণ পড়তেছি না, তোমরা সিনটা একবার দেখে নাও, আরেকবার দেখা দিচ্ছি তোমাদেরকে। এই সিনটা দেখে নাও তোমরা ভালোভাবে। এই সিনের আলোকে আমি তোমাদেরকে প্রশ্নগুলো বলে দিচ্ছি। দেখো এক নম্বরে যেটা আছে সেটা দেখো, choose the correct answer from the following alternative. তো এক নম্বরে why a graffiti considered to medium of dissent. তো এটার সঠিক উত্তর যেটা সেটা হবে যে তোমাদের এটার সঠিক উত্তরটা এইটা হবে, এটা দুই হচ্ছে তোমাদের সঠিক উত্তর। তারপরে ডি নাম্বার দেখো, এ বি, বি নাম্বার। তো বি নাম্বারে যেটা তোমাদের সঠিক উত্তরটা হচ্ছে এটা হবে the July, এটা হবে আপরাইজিং। তো এটা হবে তোমাদের বি নাম্বারের। আর সি নাম্বার যেটা আছে দেখো তোমাদের সি নাম্বারের যে সঠিক উত্তর হচ্ছে এটা 2 নাম্বার, এটা হচ্ছে তোমার সি এর সঠিক উত্তর। তারপরে ডি দেখো, ডি নাম্বার যেটা আমি দিচ্ছি, ডি নাম্বারটার সঠিক উত্তর না, এখানে C A B C, sorry, সির সঠিক উত্তর হচ্ছে তোমাদের এইটা, এটা হবে বাই রিপিট। তো বন্ধুরা তোমাদের এটা সঠিক উত্তর হচ্ছে এটা, আমি এটা মুছে দিচ্ছি, এটা হচ্ছে বাই, এটা হচ্ছে তোমাদের সি এর সঠিক উত্তর। তারপরে ডি দেখো, ডি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা, এটা রিকোয়েস্ট কনসারশিপ। তারপরে দেখো ই নাম্বার, ই নাম্বারের সঠিক উত্তর 2, এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এফ নাম্বারের সঠিক উত্তর যদি যাই আমরা এফ এ how does তো 3, এটা হচ্ছে তোমাদের এফ এর সঠিক উত্তর। তারপর সর্বশেষ জি নাম্বার, জি নাম্বারের সঠিক উত্তর টু ডে ফর এটা রেজাল্ট। তো শিক্ষার্থী বন্ধুরা এক নম্বরের উত্তরগুলো তোমাদেরকে দাগাই দিলাম। দেখো এক নম্বরে 7, 7-এর উত্তর তোমাদেরকে দাগাই দিয়েছি একদম। তারপরে 2 নম্বরটা দেখো, অ্যান্সার the following question. তো এগুলো যেহেতু উত্তর দিতে হবে তোমাদেরকে, উত্তরগুলো তোমরা তোমাদের গাইড থেকে বা মূল বই থেকে একটু সংগ্রহ করার চেষ্টা করবে, কারণ উত্তরগুলো তো এখানে এভাবে বলে দিতে পারবো না। তারপরে 3 নাম্বারটা দেখো, read the following text in fill. তো এখানে যেটা দেওয়া আছে এই টেক্সটের আলোকে দেখো তোমাদের 3 নাম্বারের যেটা হচ্ছে, আচ্ছা 3 নাম্বারের উত্তরগুলো আমি বলে দেই। এ নাম্বার, এ এর এই গ্যাপ জায়গায় বসবে ইনক্রিজিং অবলিক, আচ্ছা আমি মুখে বলি একটু খেয়াল করে নিবা তোমরা। এখানে এই নাম্বারে বসবে increasing oblique rising oblique rise. আশা করি বুঝতে পারছো। এই নাম্বারে increasing oblique rising oblique rise. তারপরে বি নাম্বার দেখো, বি নাম্বারে well natural gas, B নাম্বারে তোমাদের বি নাম্বার, আচ্ছা আমি বানান সহ তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো B number PRODUCING producing, তারপরে অবলিক দিয়ে ক্রিয়েটিং CREATING creating, তারপরে অবলিক দিয়ে আবার জেনারেটিং GENERA generate TING generating, তিনটা। তারপরে সি নাম্বার দেখো, সি নাম্বার যদি আমি বলে দিই, সি নাম্বারে দিবা meet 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 oblique SATISFY satisfy oblique FULFILL fulfil. তারপরে দেখো তোমাদের ডি নাম্বার, তো ডি নাম্বারে তোমরা দিবা একটাই AFFORESTATION afforestation. তারপরে ই নাম্বারে স্টেক বা রিস্ক, ই নাম্বারে হবে STAKE oblique RISK oblique RISK risk. তো এই হলো তোমাদের সি নাম্বার। তারপরে দেখো আনসিন প্যাসেজ যেটা দেওয়া আছে তোমাদেরকে বলে দিই, আনসিন প্যাসেজটা তোমরা দেখে নাও একবার। The great man were born. তো এখান থেকে তোমাদের 4 নাম্বারটা উত্তরগুলো তোমরা দেখে নাও, মিলাই নেবা সুন্দর করে 4 নাম্বারের উত্তরগুলো। Information from the passage, complete the table below with information from the table. তো এখান থেকে তোমাদের 1 নম্বরে প্যাসেজ এক্সামিনেশন মিলাই নেবে সুন্দর করে তোমরা, তোমাদেরকে দেখে দিচ্ছি দেখো। তারপরে তোমাদের 6 নাম্বার ম্যাচিং, 6 নাম্বারটা একটু দেখাই দিই দেখো, give a right to complete part of speech. তারপরে 7 number sentence correct sentence, rearrange যেটা এটা। তারপরে ফলোয়িং the stories, রিয়ারেঞ্জটাও তোমরা দেখে নাও একটু সুন্দর করে। তারপরে answer the following question according to the poem, any 5, পাঁচটা। তারপরে 9 নাম্বার হচ্ছে answer the following question according to the story, any 5। তোমরা এগুলো গাইডের মধ্যে একটু মিলাই নেবে কষ্ট করে, তুমি বলে দিতে গেলে অনেক সময় লাগতেছে। What do you think about তারপরে দেখো তোমাদের রাইটিং টেস্ট 30, রাইটিং টেস্ট 30 দেখে নাও তোমরা এখানে, রিড the story, অথবা তোমাদের এখানে যে আছে write a dialogue between you your friend about the importance of learning computer, তো এটা হচ্ছে 15। তো এই টোটাল হলো তোমাদের 100, এখানে 30 আর ওখানে হচ্ছে 70, তো টোটাল হচ্ছে তোমাদের 100 মার্কের, 100 মার্ক। আর আমি উত্তরগুলো তোমাদেরকে বলে দিতে চাইছিলাম, উত্তরগুলো যদি বলে দিই আমি তোমাদেরকে, দেখো এখানে প্রথমে তোমাদের এখানে 6 নাম্বার ম্যাচিংটা একটু আমার উল্টোপাল্টা হয়ে গেছে, আমি যে উত্তরগুলো কাগজে লিখে নিয়েছি আসলে একটু নাম্বারিং হয়ে গেছে, এই কারণে মিলাইতে অনেক সময় লাগতেছে। আচ্ছা তোমরা এটা তোমাদের গাইড থেকে সুন্দর করে মিলাই নিবে তোমরা। হ্যাঁ, have complete sentence, partition is a great will we, সুন্দর করে এটা মিলাই নিবা। আচ্ছা আমি তোমাদেরকে যেটা দিয়েছি নির্দ্বিধায় এটা পড়তে পারো তোমরা, তোমাদের গাইড থেকে উত্তরগুলো তোমরা একটু মিলাই নিবা বন্ধুরা, তোমরা নিজেই গাইড থেকে সুন্দর করে একটু উত্তরগুলো মিলাই নিবা, তাহলে ইনশাআল্লাহ আশা করি তোমরা শতভাগ এখান থেকে কমন পাবে। আমি উত্তরগুলো মিলিয়ে দিতে চাইছিলাম, চেষ্টা করছিলাম, কিন্তু আসলে আমার মিস্টেক হয়ে গেছে। উত্তরগুলো যেভাবে লিখে নিয়েছিলাম কাগজে, আমার লিখে নিতে হয়তো ভুল হয়ে গেছে নাম্বারিং একটু। তো তোমরা তোমার মতো করে সুন্দর করে, এখন ভুল ভালো বলে দিলে তো আবার পরীক্ষায় ফেল করে ফেলবে, এই জন্য ভুল বলে দিতে যাচ্ছি না, তোমরা নিজেই সুন্দর করে তোমাদের গাইড থেকে একটু মিলাই নিবা। হ্যাঁ, তো ঠিক আছে তোমাদের।